সরকার চালের ব্যবস্থা করেছে, কিন্তু আমরা দেখতে পাই দুঃখের বিষয়, এই চাল ভুয়া সংগঠন আগের থেকেই তৈরি করা, আপনারা জানেন, আর সেই নামের উপর চাল দেওয়া হচ্ছে। আমরা আজকে বলতে চাই ওই মেম্বারদের উদ্দেশ্যে, আজকে থেকে আগে যে অবৈধ সংগঠনের নামে যে ভুয়া কার্ড করা হয়েছে, সেই ভুয়া কার্ড বাতিল করতে হবে। প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা এই 60 কেজি 40 কেজি চাল খাওয়ার জন্য এই আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের নেতারা নাম দিয়ে তাদের এক এক ফ্যামিলিতে 5টি 7টি 10টি করে নাম দিয়ে রেখেছে। আমরা এখনো দেখতে পাই একটি ফ্যামিলিতে 10টি এই ভিজিএফ এর জেলে কার্ড যায়। আমরা অনতিবিলম্বে তদন্ত করে যে অবৈধ ভিজিএফ কার্ড করা হয়েছে সেই কার্ড বাতিল করতে হবে।
প্রধান মণ্ডলী, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ সেলিম মিয়া আপনাদের সাথে সংক্ষিপ্ত একটু বক্তব্য রাখবেন।
নিয়ে যারা দুর্নীতি করেছে, আমি যথার্থ কর্তৃপক্ষের কাছে তদন্ত সাপেক্ষে তার বিচার চাই। এবং এখনো দুর্নীতির প্রেতাত্মারা কোনায় কোনায় আছেন, তাদেরকে খুঁজে বাইর করে যথাযথ বিচারের আওতায় আনা উচিত। এবং জেলেরা খেটে খাওয়া মানুষ, এবং এখানে অবৈধ কিছু কার্ডের কথা আমরা আগেই জানতে পেরেছি, এই কার্ডগুলো আমাদের বাতিল করতে হবে, কারণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এবং আমরা সবাই একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর ভোলা উপহার দেব। এই
অটল আছি করে দিবেন। আমাদের উপদেষ্টা স্যার আমাদের মাঝে চলে এসেছেন। সংক্ষিপ্ত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কি আমার অন্যায় ছিল? এটা কি আমার দোষ ছিল? তাহলে কে বা কাহারা বিভিন্নভাবে আমি তাদের ফোন নাম্বার আমার কাছে আছে, তাদের নাম আমার কাছে আছে, আমি সেগুলো রেখে আছি। এখন তারা আমাকে ফোন দিয়ে বিভিন্ন হুমকি দিচ্ছে, আপনারা এসব কেন করছেন, এসব থেকে মামুন সাহেবকে বলেন থামতে, আপনিও থেমে যান। আমি বললাম কেন আমি থেমে যাব? তারা তো সুবিধা থেকে বঞ্চিত, জেলেদের জন্য কাজ কিছু করবো না আমরা। শীতের মধ্যে শীত করে কত কষ্ট করে আপনারা জীবিকা উপার্জন।
মৎস্যজীবী ভাইয়েরা, মৎস্যজীবী মুক্তি নাই, মৎস্যজীবী ছাড়া মুক্তি নাই। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। অধিকারের জন্য আমরা কখনো পিছপা হব না। বন্ধুরা আমার, আমি অসুস্থ, সাবধান করে দিচ্ছি, আপনারা সতর্ক হয়ে যান। আপনারা গরিব দুঃখী এই খেটে খাওয়া জেলেদের আহার নিয়ে রাজনীতি করবেন না।
ওদের অস্তিত্বের উপরে, ওদের বুকে লাথি দিবেন না। আপনাদের প্রতি আমার আহ্বান হলো, আপনারা ভাই, জেলেরাও ভাই, জেলেদেরকে হিংসা করবেন না, জেলেদেরকে দূরে সরে যেতে দিবেন না, জেলেরাও মানুষ। কাজেই দয়া করে আপনারা এগুলো বন্ধ করুন, দয়া করে এগুলো বন্ধ করুন। আছে, আমরা ঊর্ধ্বতন মন্ত্রণালয় থেকে আরম্ভ করে সমস্ত জেলা প্রশাসক পর্যন্ত সমস্ত দাবি দাওয়াগুলি তুলে ধরেছি লিখিত আকারে।
জেলেদেরকে আইন প্রয়োগ করে নদী থেকে ধরে নেওয়া, বিভিন্ন সাজা এবং জেল জরিমানা করে, কিন্তু অবৈধ মৎস্যজীবী যেগুলো সারা বছর নিষেধ, সেগুলো এখনো নদীতে কিভাবে পায়, এইটা আমাদের এক নম্বর প্রশ্ন। কারণ জেলেদের যদি অসহায় জেলেরা জাল বাইতে না পারে, অবৈধ মৎস্যজীবী কিভাবে জাল বায়? 2 নম্বর, আমাদের অসহায় জেলেদের জন্য সরকারের ভিজিএফ যে চাউল দেয়, 80 কেজি চাউল অলরেডি জেলেদের মাঝে চলে আইছে, কিন্তু আমরা খবর পাইছি ভোলা জেলায় এমন কোনো ইউনিয়ন নাই যে 80 কেজি তো ভালো কথা, 50 কেজি চাউল দিছে। সব ইউনিয়নে 35-40 কেজি করে চাউল দিয়া সব জায়গায় বলতেছে চাউল দেওয়া শেষ। আমি গতকালকে খাদ্য গুদাম থেকে খবর নিছি, খাদ্য গুদামে রাজাপুরের কিছু চাউল বাদে সকল ইউনিয়নের চাউল চলে গেছে, কিন্তু জেলেদের মাঝে এখনো বিতরণ করা হয় নাই। এটার কারণ কি? এটা আমরা ঊর্ধ্বতন প্রশাসনের কাছে দাবি জানাবো, সঠিক কমিটি করে এই চাউল কোথায় গেছে, এই চাউল বাইর করা হোক। কারণ জেলেদের নামে ভিজিএফ বরাদ্দকৃত, ঈদের 10 কেজি চাউলের সাথে কেন জেলেদের চাউল মিশলো? তারপরে অভিযান এক মাস পরে শেষ, তারপরে রমজান মাস, জেলেদের মুখে এখনো এক মুঠো ভাত নাই, জেলেরা চাউলের জন্য হাহাকার করে, নদীতে গেলে নৌ পুলিশের হয়রানি হয়, নৌ পুলিশ ধরে নিয়ে যদি টাকা না দেয় তাদেরকে রেগুলার মামলা দেওয়া জেলে দিয়ে দেয়। এইটার জন্য প্রতিবাদ জানাচ্ছি। 2 নম্বরে বড় নদী হাকিমুদ্দিন নৌ পুলিশ মোহাম্মদ ওসি সাহেব মোশাররফ হোসেন, তার কাছে যদি আমরা বিভিন্ন অসহায় জেলেদের জন্য দাবি করি যে তাদেরকে ছাইড়া দেওয়া হোক, তারা বিভিন্ন তালবাহানা করিয়া রাত্র তখন খবর পায় তাদেরকে চালান দিছে, কারণ তারা পয়সা দিতে ব্যাপক অপরাধ ঘোষণা করাতে তাদেরকে জেল দিছে। তা আমরা ওই ওসির কাছে জানতে চাই, সে সাধারণ জেলে কিভাবে ধরে, তার পাশে অবৈধ জাল পায় কিভাবে, সেই ওসিরা জবাব দিতে হবে। আমাদের মৎস্যজীবী সংগঠন ভোলা জেলা 135টি ইউনিয়নে এখন।
80 কেজি চাউল কোন ইউনিয়নে দেওয়া হয় নাই। 80 কেজি বরাদ্দ আসার পরও ওই বাকি চাউল কোথায় গেছে, সেই চাউলের জবাব চাই। কারণ কোনো গুদামে ভিজিএফের চাউল এখনো স্টকে নাই, তাহলে আমাদের জেলে কেন এখনো চাউল পাইব না? আমরা আজকে যখন মানববন্ধন করার জন্য আমরা এই 3 দিন উদ্যোগ নিছি, ইতিমধ্যে অনেক ইউনিয়নে বিভিন্ন হুমকি দেওয়া হয়েছে, তোমরা কিসের মানববন্ধন করবা, তোমাদেরকে 27 তারিখে আমরা সকলে চাউল দিব। কিন্তু জেলেরা আমাদের মানে নয়। আজকে এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন থানা প্রধান লোকজন এখানে আমাদের
ঢাকা বাংলাদেশ তার কাছে বিদ্যুৎ চলে গেছেন। আমাদের সম্মানিত সকল মিডিয়া, ইলেকট্রনিক সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মৎস্যজীবী জেলে অবৈধ মৎস্যজীবী সেজে অবৈধ জালের বিস্তার করে কিছু যোগ সাজসে কিছু কর্মচারী বৃন্দ আছে, এর সাথে জড়িত আছেন। প্রয়োজন আমি প্রুভ করব, আমি দেখাবো যে কারা জড়িত আছেন। আমি এই কর্মচারীদের বিরুদ্ধে বলতেছি, আজকে বলতেছি, এখন আপনারা সাবধান হয়ে যান। ভবিষ্যৎ।